আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের চেঙ্গাইল দলীয় কার্যালয়ে মঙ্গলবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সেলিম। উপস্থিত ছিলেন 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি আনোয়ারুল হক সাহেব ওয়ারসি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।